মহাভারতের যুদ্ধ শেষ হয়েছে, কিন্তু বিজয়ের উল্লাস নেই, শুধু রক্তের গন্ধ, শূন্য সিংহাসন আর নীরব শ্মশানের মতো হস্তিনাপুর। কুরুক্ষেত্রের চারদিকে শুধু মৃত্যু। পিতা, ভাই, গুরু, আত্মীয় সবাই যেন একে একে ইতিহাসের ধুলোর মধ্যে মিশে গেছে। পাণ্ডবদের হৃদয় ভারী হয়ে ওঠে অপরাধবোধে। আত্মীয় স্বজনদের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায় পাণ্ডব। পাণ্ডবরা নিজেদেরকে পাপিষ্ঠ মনে করে। ভগবান কৃষ্ণকে জিজ্ঞেস করে যুধিষ্ঠির কাঁপা কণ্ঠে বললেন,
প্রভু, এই ভয়ঙ্কর পরিণতি আমরা চাইনি। আমাদের হাতেই কি এত রক্ত? এই যুদ্ধ কারো ব্যক্তিগত ইচ্ছার ফল নয়। এটা ছিল পৃথিবীর ধর্মকে রক্ষা করার আহ্বান। যখন অধর্ম মাথা তোলে, তখন শুধু হস্তিনাপুর নয়, সমগ্র পৃথিবী তার বিষে আক্রান্ত হয়। মনে রেখো, ধর্মকে রক্ষা করতে গেলে কখনো কখনো কঠোর সিদ্ধান্ত নিতে হয়। এই যুদ্ধ পৃথিবীকে শিখিয়ে দিল, ধর্মের বিরুদ্ধে গেলে শাস্তি অবশ্যম্ভাবী। পাপ যত শক্তিশালী হোক, তার পতন নিশ্চিত।
তারপর আকাশের দিকে তাকিয়ে তিনি উচ্চারণ করলেন, চলো পাণ্ডবগণ, আজ হস্তিনাপুর থেকেই শুরু হোক নতুন ধর্মযাত্রা। এই ভূমি সাক্ষী থাকুক, ধর্মের জয় হবেই। হাওয়ায় তখন যুদ্ধের ধুলো নয়, ভাসতে লাগল এক নতুন যুগের প্রতিজ্ঞা। মহাভারত যুদ্ধের পর যুধিষ্ঠিরের রাজ্যাভিষেক হয়। চার দশক ধরে পাণ্ডবদের শাসনে ভারতবর্ষে প্রতিষ্ঠিত হয় ধর্ম, ন্যায় আর শান্তি। কিন্তু কুরুক্ষেত্রের ধুলো পাণ্ডবদের মন থেকে কখনো সরে যায়নি। রক্তের স্মৃতি, মৃত স্বজনদের মুখ সবই ফিরে ফিরে আসে। আমরা দান করেছি, যজ্ঞ করেছি, ধর্মের সব পথেই হেঁটেছি, তবু কেন মনে শান্তি আসে না? মনে হয় প্রভু আমাদের ক্ষমা করেননি। যুদ্ধ জিতেছি ঠিকই, কিন্তু নিজের মনকে হারিয়েছি। মনের শান্তির জন্য পাণ্ডবরা দ্বারকায় শ্রীকৃষ্ণর সাথে দেখা করলেন। প্রভু, আমাদের মন সবসময় ব্যাকুল, মনে হয় আমরা পাপী। এত রক্ত, এত মৃত্যু, আমরা কি কখনো পাপমুক্ত হতে পারব না? এই যুদ্ধ ছিল ধর্মের জন্য, কিন্তু যুদ্ধের বোঝা হৃদয়েই সবচেয়ে ভারী হয়।
তোমাদের পাপমুক্ত করার ক্ষমতা এই ত্রিভুবনে একজনেরই আছে। তিনি দেবাদিদেব মহাকালের অধিপতি মহাদেব ভগবান শিব।
তার পূজা, তার আরাধনা, তাকে খুঁজে পাওয়ার তপস্যা, এই একমাত্র পথ যা তোমাদের পাপের ভার হালকা করবে আর দেবে প্রকৃত শান্তি। পরে রাজ্যে ফিরে এসে ভগবান শিবের পূজা ও তপস্যা করতে থাকে পাণ্ডব। দিন যেতে থাকে, পাণ্ডবদের রাজত্বে হস্তিনাপুর ও সমগ্র ভারতবর্ষ শান্তি আর সুখে ভরে ওঠে। মানুষ ভালোভাবে জীবন যাপন করে, ধর্ম তার পথ খুঁজে পায়। কিন্তু যাদের হাতে এসেছিল এই শান্তি, তাদের হৃদয়ে শান্তি আর আসে না। পাপবোধ এক অদৃশ্য ছায়ার মতো পাণ্ডবদের পিছু ছাড়ে না। এদিকে দ্বারকাধীশ ভগবান শ্রীকৃষ্ণ দেহত্যাগ করে বৈকুণ্ঠে প্রত্যাবর্তন করেন।